ধন্যবাদ। সর্বপ্রথম আমাদের বিএনপি চেয়ারম্যান জনাব তারেক রহমান বাংলাদেশের 11তম প্রধানমন্ত্রী হয়েছেন। দীর্ঘদিন প্রবাসে বসবাস করে প্রত্যাবর্তন হয় গত 25শে ডিসেম্বর বাংলাদেশে এসেছে। আজকে উনি বাংলাদেশের 11তম প্রধানমন্ত্রী। আমরা অত্যন্ত আনন্দিত, আমরা উচ্ছ্বাসিত, আমরা ওনাকে পেয়ে এবং উনি ওনার দ্বারাতেই বাংলাদেশের উন্নয়ন হবে, ওনার হাতে বাংলাদেশ উন্নয়ন গতিশীলভাবে বাংলাদেশ সারা বিশ্বে বাংলাদেশে পরিচিত পারবে। পাশাপাশি কুমিল্লার পরিচ্ছন্ন রাজনীতিবিদ, এই কুমিল্লার 17 বছর নেতাকর্মী আন্দোলন সংগ্রাম ওনাদের পাশে ছিল। আজকে কুমিল্লা একটি আনন্দময় পরিবেশ, কুমিল্লার মানুষ, কুমিল্লার নেতাকর্মী, সাধারণ মানুষ, তাদের যে মনের আশা ছিল যে হাজী ইয়াসিনকে কোন দিন কোন সময় মূল্যায়ন করা হবে, এই আশায় অপেক্ষা ছিল, আজকে তার প্রতিফলন ঘটেছে। বা কুমিল্লার মানুষ আজকে ঈদের মধ্যে আনন্দ করছে, ইয়াসিন ভাইয়ের জন্য দোয়া করছে। ইয়াসিন ভাই যাতে এই কুমিল্লার নাম এই সারা বাংলাদেশে কুমিল্লার নামকে ফুটিয়ে তুলতে পারে, এই মন্ত্রণালয়গুলোকে সফলতাভাবে কাজ করতে পারে এবং কুমিল্লার নাম যাতে সারা বাংলাদেশে বলতে পারে কুমিল্লা একজন মন্ত্রী আছে, উনি অত্যন্ত ভালো, স্বচ্ছ এবং সৎ ব্যক্তিত্ব লোক, যিনি এই মন্ত্রণালয়ে কাজ করবেন।